আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মাঝে মধ্যে এমন কতগুলো জায়গায় যাই যেখানে একদম ইন্টারনেট থাকে না, যার ফলে আমরা আমাদের ইন্টারনেট ব্যবহার করতে পারি না। তো আপনারা যদি এই সমস্যায় পড়েন তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কেন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা করলে আপনি যে কোনো জায়গায় আপনার ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বলে কোন দুইটা সেটিংস করলে আপনি যে কোনো জায়গায় আপনার ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এমন কতগুলো জায়গা আছে যেই জায়গায় ইন্টারনেট থাকে না, সেই জায়গায় ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনাদের দুইটা সেটিংস ঠিক করতে হবে। সেই সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। এই সেটিংস অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে SIM card and mobile data নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যে সিমটা থেকে আপনাদের ইন্টারনেটটা ব্যবহার করতে চান সেই সিমটার উপর আপনারা ক্লিক করবেন। আমি সাপোজ এখানে সিম 2 থেকে দেখাচ্ছি, সেজন্য আমি সিম 2-র উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে যদি আপনারা 3G 2G এরকম সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে 4G 3G 2G auto এটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে যে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে রবি ইন্টারনেট দেখতে পাচ্ছেন, রবি ইন্টারনেটের পাশে এখানে একটা I button আছে, এই আই বাটনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা সার্ভার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সার্ভার অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কিছুই লেখা থাকবে না, তো আপনারা এখানে জাস্ট এখানে 5G লিখে দিবেন। 5G লেখার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। এই দুইটা সেটিংস যদি আপনারা করে রাখেন তাহলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনাদের ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।